রবীন্দ্রনগর থানার সামনে সেখানে পুলিশের তরফে মাইকে বলা হচ্ছে যে বিএনএস এর 163 ধারা অর্থাৎ 144 ধারা জারি করা হলো।
এই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিএনএস এর 163 অর্থাৎ সিআরপিসি 144 ধারা জারি করা হয়েছে।
বেঙ্গলি ম্যাট্রিমনিতে পাওয়া যায় সব থেকে বেশি চয়েস।
বেঙ্গলি ম্যাট্রিমনি অনেক সম্পর্ক তৈরি করেছে।
তাহলে আর কি চাই? বাঙালিদের number 1 choice Bengali matrimony.
এই আইনের বিধান অনুসারে 5 জন অথবা তার বেশি ব্যক্তি এক জায়গাতে জমায়েত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই আদেশের অমান্যকারীদের আইনে অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিএনএস এর 163 অর্থাৎ সিআরপিসির 144 ধারা জারি করা হয়েছে। এই আইনের বিধান অনুসারে 5 জন অথবা তার বেশি ব্যক্তি এক জায়গাতে জমায়েত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই আদেশের অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
দুটো বাইক কিন্তু একদম ছাই হয়ে গিয়েছে বলা চলে। সেই দুটো বাইক এখানে জ্বলন্ত অবস্থায় পড়ে রয়েছে এবং পুরো রাস্তা জুড়ে কিন্তু ইট, ভাঙা কাঁচের টুকরো বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। তার পাশাপাশি পুলিশের ওপর হামলা, পাল্টা পুলিশের কিছু অ্যাকশন এখানে তুমি দেখতে পাচ্ছ যে এই যে স্টান সেল আমরা দেখতে পাচ্ছি সেটা এখানে পড়ে রয়েছে। অর্থাৎ পুলিশের পক্ষ থেকেও কিন্তু এই যে ব্যবস্থা নেওয়া, এই যে মবকে সরানো, সেই চেষ্টা কিন্তু করা হয়েছিল, সেগুলো দেখা যাচ্ছে। এবং এখানে যে থান ইটের গাদা হয়ে রয়েছে সেখান থেকে থান ইট তুলে ছোড়া হয়েছিল, ফলে পুরো রাস্তাটাই, তোমাকে এই রাস্তাটা দেখিয়ে দেবো, এই চত্বরটা তোমাকে দেখিয়ে দেবো যে অন্যান্য দিন জমজমাট থাকে এই সন্ধ্যেবেলা, এই মুহূর্তে পরিস্থিতি পুরোপুরি থমথমে, সমস্ত দোকান বাজার এই অঞ্চলে বন্ধ। রবীন্দ্রনগর থানা থেকে একদম ঢিল ছোড়া দূরত্বে, একদম যদি সামনে আমরা অনেকটা এগিয়ে যাই তাহলে দেখতে পাবো সেখানে প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ রয়েছে, সেই প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে এবং তারও সামনে সেখানে কিন্তু একটা বড় জমায়েত রয়েছে এবং সেই জমায়েতের সঙ্গে পুলিশ বারবার কথা বলার চেষ্টা করছে, কথা বলে তাদেরকে যে প্রক্রিয়াতে সেই জায়গাটা নিয়ন্ত্রণে আনা যায় সেটা চেষ্টা করা হচ্ছে। আবার দেখো মুহুর্মুহু কিন্তু ফোর্স আসছে, তুমি দেখতে পাবে এই মুহূর্তে আরও একটি পুলিশের তোমার বাহিনী, তারা কিন্তু এই মুহূর্তে এখানে ঢুকছেন এবং পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন তারা এখানে ঢুকছেন। তার কারণ সামনের দিকের সিচুয়েশান আমি তোমাকে যেরকম বলছিলাম যে এখানে দেখো যে তোমার টিয়ার গ্যাস চালানোর জন্য যে সমস্ত প্রয়োজনীয় যন্ত্রপাতি, মাইক নিয়ে যাওয়া হচ্ছে, তাদের উদ্দেশ্যে কোনো ঘোষণা করার জন্য মাইক নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখেছি যে পুলিশের গাড়িতেও কিন্তু ভাঙচুর হয়েছে, পুলিশের গাড়িতেও কিন্তু ভাঙচুর হয়েছে, পুলিশের গাড়িও ছাড় পায়নি। তার পাশাপাশি এখানে দোকান থেকে শুরু করে আশপাশে অনেক কিছুই ভাঙচুর হয়েছে, আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি পুরো রাস্তা জুড়ে। তো এই মুহূর্তে এরকম একটা আমরা অন্য এর আগে এসেছি, এটা কিন্তু কলকাতা পুরসভার এলাকা, তো সেই জায়গায় এখানে তোমার এর আগে রীতিমতো জমজমাট বাজার থাকে, সেই জায়গাটা এখন কিন্তু পুরোপুরি স্তব্ধ হয়ে গিয়েছে, চারিদিকে একটা ভুতুড়ে অন্ধকার এবং তার মাঝখানে কিন্তু উত্তেজনা রয়েছে। পকেটে পকেটে বিভিন্ন জায়গায় মব জড়ো হয়ে রয়েছে এবং তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এখন পুলিশ।